যে বোতল ওটার কোনো ঝামেলা পোহাত হচ্ছে না আপনার একটা চূড়া লাগতেছে না আপনার কেতলি লাগতেছে না মানে কি একদম এটা যদি নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনি ব্যবসা করেন চায়ের দোকান জিনিসটা হইতেছে একটা হট্টগোল হট্টগোল সেইখানে যদি আপনি আবার এত কিছু নিয়ে হট্টগোল করেন তাহলে ব্যবসা কিন্তু ব্যবসা কিন্তু কঠিন হয়ে যায় আচ্ছা তাহলে স্মার্ট বিজনেসের জন্য স্মার্ট প্রোডাক্ট স্মার্ট প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই ওকে তো এইটা দিয়ে কি কি করা যায় ভাই এটা দিয়ে আপনি সব ধরনের চা করতে পারেন চা বলেন কফি বলেন রং চা দুধ চা তারপর হচ্ছে আপনার মালটা চা আছে। আপনি আমাদের কিছু एग्जांपल দেখান তো আমরা কিছু দেখাই আপনাদের। আচ্ছা ফার্স্ট অফ অল আপনি হচ্ছে পানি দিবেন। ওকে। ন্যাচারাল ওয়াটার সবার কাছেই আছে। পানি দেওয়ার পরে হচ্ছে পাইনটা আমি হিট করি। আচ্ছা। দেখেন হিট সময় কেমন লাগবে? মাত্র 5 সেকেন্ড 10 অল্প সময় একদম হ্যাঁ তো

এবারে ব্ল্যাক একদম সাথে সাথে কালার চলে আসছে স্মেল আসতেছে কিন্তু হ্যাঁ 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 কাঁচা চায়ের যে একটা কাঁচা চায়ের যে একটা স্মেল সেটা যেটা পাওয়া যাচ্ছে আরে রে কি সুন্দর কালার আমি যে দিয়ে যদি ছাকি দেখাই দেখেন কালারটা কত সুন্দর আসছে আচ্ছা সাথে সাথে এটাকে কি এখন আমরা দুধ চা করতে পারবো চাইলে হ্যাঁ এটাতে চাইলে দুধ চা করতে পারবেন তাহলে এটার ভিতরে কন্ডেন্স মিল দিয়ে দেন দেখি দুধ চা এর কালারটা আনতে পারে কিনা এই যে আমি দেখাচ্ছি কারণ এগুলোর যেটা রয়ে গেছে এটা তো আর ফেলে দেওয়ার মতো জিনিস না হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই আচ্ছা এখানে আমরা দেখা দিয়ে দেখাই যে কিভাবে দুধ চা করবে এই দেখেন একটু নাড়াচাড়া যত নাড়া দিতে চান আবার ডাইরেক্টলি যদি চায়ের ভেতরে দেই কন্ডেন্স মিল্ক তাহলে তো মিক্স করে বের করা সম্ভব হ্যাঁ ইজিলি বের করা সম্ভব আমি যদি চাই তো এটার মধ্যে দিও আমি করতে পারবো আচ্ছা আমি গুড়া দুধ দেই বা আমি কন্ডেন্স মিল দেই দুটো দিয়ে আমি ইজিলি করতে পারবো আচ্ছা তো চলেন এবার আমরা একটু কফি করে দেখাই কফিটার তো আমাদের ফ্যানার দরকার কফিটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা আমরা একটু বুঝিয়ে দেই কফির জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি আবার পানি নিয়ে আপনারা যারা আমাদের সাথে আছেন আমাদের সাথে থাকবেন দেখবেন কফির সাথে আমরা কিভাবে একটা মানে সংযোজন করি কফির সাথে আমি হচ্ছে এই যে কফি দিয়ে দেই জান যতটুকু আছে 20 টাকা ধরে দিয়ে দিলাম ওকে এই যে কফি দিয়ে দিলাম আচ্ছা দুধ এই পাশে আমরা দুধ দিয়ে দেই আর যা আছে পুরোটাই দিয়ে দেন ভাই না না দুধ আমরা কিπονতা করব না কাস্টমারকে বেশি খাওয়াইতে হবে অবশ্যই ভালো খাওয়াইলে কাস্টমার আবার ফিরে আসবে আচ্ছা চিনি প্রয়োজন মতো আপনারা দিয়ে দিবেন আমরা আসলে কফিটা হয় কিনা সেটা দেখানোরই উদ্দেশ্য এটা মিక్సిং ধরে দেখেন ফেনা হবে তো নাকি অবশ্যই ফেনা হবে দেখেন কফির কিন্তু একটা স্মেল পাওয়া যাচ্ছে এখন হ্যাঁ কফির একটা স্মেল আসতেছে কফি ক্যাপাচিনো আর দেখেন কফি দৌড়ে রে রে পুরো ঝাড় ভরে গেছে পুরা ঝাড় ভরে গেছে আচ্ছা এবার যদি এই যে এরকম কাপে করে দেন এই যে দেখেন আমি সার্ভ করতেছি নিউ মার্কেট এরিয়াতে আচ্ছা কফি আবার দেখলাম ফেনা কমে গেছে আমি চাইতে যদি আবার ফেনাটা বাড়াইতে চাই পারবো তো নাকি হ্যাঁ অবশ্যই দেখেন আমি যদি আবার দেই আমার মূলত হচ্ছে কফির পরিমাণটা একটু কম হয়ে গেছে পানির তুলনায় এই কারণে ফেনাটা থাকছে না এই যে দেখেন এই যে দেখেন মানে আপনারা যারা রেগুলার করবেন বিজনেস তাদের জন্য তো এটা আপনাদের বোঝার বিষয় আমরা জাস্ট এজ এন এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি যেটা দেখি কি করতে পারবে হ্যাঁ দেখেন সেখানে কিন্তু কফিও করা পসিবল চমৎকার আচ্ছা তো তো বোঝা গেল যে সকল ধরনের এই পানীয়র আইটেম যেগুলো আমরা আমাদের দেশে খুব পপুলার পানি তো সেটা আমরা এটা দিয়ে করতে পারতেছি এখন আপনি বলেন কোন মেশিনটা দিয়ে করতেছি এখন আমরা করতেছি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স দিয়ে আচ্ছা এটা আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টিও সব দিক দিয়ে বেশি আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন এটা আপনার পাঁচ বছরের গ্যারান্টি পাবেন কয়েলের আচ্ছা এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি টোটাল দশ বছর আমরা অফার করতেছি আপনি এটা স্টোরেজ কেমন ভেতরে কত লিটার এটা বিশটা ক্যাপাসিটি আচ্ছা এটা কয়েলটা কি ইটালিয়ান কয়েল এটা কয়েলটা হচ্ছে ইটালিয়ান কয়েল এবং এটা যে প্রেসারের গ্রেডটা কত

এটা তিরিশ লিটার ক্যাপাসিটি এটা আপনার যারা বড় চাচ্ছেন তারা এটা নিতে পারেন এটা আর এটা সেম কোয়ালিটি আচ্ছা প্রাইস কেমন এটা এটা প্রাইস টা বেশি হাজার পাঁচশো টাকা আচ্ছা এগুলো মাসিক বিদ্যুৎ বিল কেমন আসে আসলে ভাই একটা নরমালি টি স্টলে যদি আমরা গ্যাসের বিলের কথা চিন্তা করি তাহলে তিনটা লাগে 6000 টাকা তিনটা চুক্তি লাগে তো সেই ক্ষেত্রে আমাদের আমাদের কস্টিংটা দ্বারা 6 এর কাছে হ্যাঁ হ্যাঁ তো আপনি যদি এই মেশিন ইউজ করেন একদম হার্ডলি একদম র‍্যান্ডম যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার সর্বোচ্চ গেলে 1200 টাকা বিল আসবে

বা খাওয়ানোর জন্য সেক্ষেত্রে রেডিমেড কফি আমরা চাই বিভিন্ন দেখা যায় শোরুমে বা কোম্পানিতে পাই তো তারা হচ্ছে এটা নিতে পারেন রেডিমেড চা কফি এটা দিয়ে তৈরি করে খেতে পারবেন এটার প্রাইস দেখছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা তার মানে টোটাল চা কফি প্রপার সলিউশন আপনাদের কাছে আছে সব কিছু আছে আচ্ছা অর্ডার করার সিস্টেম কি অর্ডার করার সিস্টেম হচ্ছে অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করবেন ঠিকানা দিবেন আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেব সারা বাংলাদেশে আচ্ছা এছাড়াও যারা হচ্ছে শোরুমে এসে প্রোডাক্টের ভালো মন্দ যাচাই বাছাই করে এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠান দেখে আস্থা ভাজন মানে আস্থাশীল হয়ে যদি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আসতে হবে নিউ মার্কেট